হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর শারীরিক শিক্ষা। অধ্যায় হচ্ছে চার, অধ্যায়ের নাম হচ্ছে স্বাস্থ্যবিজ্ঞান ও স্বাস্থ্যসেবা। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
অধ্যায় চার থেকে আমাদের গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো, মানসিক স্বাস্থ্য রক্ষার মৌলিক বিষয় কী? দ্বিতীয় প্রশ্নটি হলো, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বলতে কী বোঝায়? এবং তৃতীয় প্রশ্নটি হলো, আনন্দদায়ক জীবনের পূর্বশর্ত কী?
প্রথম প্রশ্ন, মানসিক স্বাস্থ্য রক্ষার মৌলিক বিষয় কী?
উত্তরটি হলো, শারীরিক ব্যায়াম মানসিক এবং শারীরিক স্বাস্থ্য উন্নত করতে পারে। খেলাধুলা করা, হাঁটা, সাইকেল চালানো বা যে কোনো ধরনের শারীরিক ক্রিয়াকলাপ করা বিভিন্ন হরমোনের উৎপাদনকে ট্রিগার করে, কখনো কখনো এন্ডোরফিন সহ, যা একজন ব্যক্তির মেজাজকে উন্নত করতে পারে। দ্বিতীয় প্রশ্নটি হলো, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বলতে কী বোঝায়? উত্তরটি হলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর মতে স্বাস্থ্যবিধি বলা হয় সেসব নিয়মাবলী ও অনুশীলনকে যেগুলো সুস্বাস্থ্য বজায় রাখতে এবং রোগ সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বলতে দৈহিক পরিষ্কার পরিচ্ছন্নতাকে বোঝানো হয়। তৃতীয় প্রশ্নটি হলো, আনন্দদায়ক জীবনের পূর্বশর্ত কী? উত্তরটি হলো, আনন্দদায়ক বা আনন্দময় জীবনের পূর্বশর্ত হচ্ছে শারীরিক সুস্থতা। শরীর সুস্থ না থাকলে কোনো কাজে আনন্দ পাওয়া যায় না। আনন্দদায়ক আনন্দময় জীবনের জন্য নিজেকে সুস্থ রাখা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।